Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা WBSSC Clerkship এবং Group d কে টার্গেট করে একটা Gk সেট নিয়েছি। আজকে প্রায় আমরা পঁচিশ থেকে তিরিশখানা Gk আলোচনা করব এবং সেখানে Gk কোশ্চেনগুলি থাকবে এমসিকিউ রিলেটেড। এর আগেও আমরা WBSSC Clerkship এবং Group d ম্যাথের ক্লাস দিয়েছি এবং আরআরবি Group d এবং কি রেলওয়ে বিভিন্ন ক্লাস রয়েছে, সায়েন্স রিলেটেড ক্লাসগুলি আমাদের প্লেলিস্টে দেওয়া রয়েছে। যাদের প্রয়োজন তারা সেখানে গিয়ে দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হবে। তবে আজকের যে ক্লাসে রয়েছে তার প্রথম কোশ্চেন হলো, পশ্চিমবঙ্গে ক্ষেত্রফলের দিক থেকে ক্ষুদ্রতম জাতীয় উদ্যান কোনটি? অপশনে রয়েছে Buxa tiger reserve, option B Jaldapara জাতীয় উদ্যান, অপশন সি গরুমারা জাতীয় উদ্যান, অপশন ডি সিঙ্গলীলা। তাহলে পশ্চিমবঙ্গে ক্ষেত্রফলের দিক থেকে ক্ষুদ্রতম জাতীয় উদ্যান, এর সঠিক উত্তর হবে সিঙ্গলীলা জাতীয় উদ্যান বা সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক, যেটা রয়েছে দার্জিলিং এ। দার্জিলিং দার্জিলিং এছাড়াও রয়েছে Neora valley national park, Neora valley. Gorumara national park রয়েছে জলপাইগুড়ি, জলদাপাড়া আলিপুরদুয়ার, আর বক্সা টাইগার রিজার্ভ রয়েছে আলিপুরদুয়ারে। উনিশশো উনিশ সালে কিসের ভিত্তিতে সত্যাগ্রহ শুরু হয়? উনিশশো উনিশ সালে সত্যাগ্রহ শুরু হয় রাওলাট আইনের পরিপ্রেক্ষিতে। রাওলাট আইন পরিকল্পনা করা হয়েছিল ব্রিটিশ সরকারের দ্বারা উনিশশো উনিশ সালে। এই রাওলাট আইন মানে কি ছিল? একে বলা হয় কালা আইন। কালা আইন। এই সময় কেউ যদি ব্রিটিশদের মুখের ওপর কথা বলতো, ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করতো, তাকে কোনো রকম দোষী সাব্যস্ত না হলেও ব্রিটিশদের বিরুদ্ধে কোনো কিছু বলার অর্থ বা কিছু ব্রিটিশদের বিরুদ্ধে কিছু করলেই তাদেরকে সঙ্গে সঙ্গে বিনা অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হতো। এর মধ্যে তা সে দোষী সাব্যস্ত হলো কিনা সেটা ঠিকভাবে কি বিচার হতো না। এই যে এই রিলেটেড একটা আইন, মানে ব্রিটিশদের বিরুদ্ধে কথা কওয়া বন্ধ করতে হবে, ব্রিটিশদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, এই রিলেটেড আইন হলো রাওলাট আইন। এই রাওলাট আইন উনিশশো উনিশ সালে প্রণয়ন করা হয়েছিল, একে বলা হয় কালা আইন। এই রাওলাট আইনের প্রতিবাদে অমৃত পাঞ্জাবের যে অমৃতসর রয়েছে সেখানে অজস্র জনগণ এর বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। তখন পুলিশ এদের জনগণের বিরুদ্ধে গুলি চালায়। এই গুলি চালানোর ফলে অনেক লোক মারা যায়, যেটা আমরা বলি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড নামে যা পরিচিত, জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড। হত্যাকাণ্ড। পুলিশ এখানে জেনারেল ডায়ার যে ছিল তার নীতিতে গুলি চালায়। জেনারেল ডায়ার অসংখ্য নরনারী এতে মারা যায়। আর চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল উনিশশো সতেরো সনে। এই ছিল গান্ধীজির প্রথম সত্যাগ্রহ, উনিশশো সতেরো সনে যে চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল। সাইমন কমিশন ভারতে ছিল উনিশশো সাতাশ।
ভারতের সংবিধানের অধ্যাদেশ, যাকে বলে অর্ডিন্যান্স, দেওয়ার বিধান দেওয়ার নেওয়া হয়েছে কোন আইন থেকে? অপশন বি উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত সরকার আইন থেকে। আর রাষ্ট্রপতি আমাদের অর্ডিন্যান্স জারি জারি করতে পারেন একশো তেইশ নং আর্টিকেলে তা লেখা হয়েছে, রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা। নিচের কোনটি এক প্রাকৃতিক তন্তু? পাট এবং রেশম হলো একটি প্রাকৃতিক তন্তু। নিচের কোনটি ওয়াইনে ফাইনিং এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়? এর সঠিক উত্তর অপশন বি জিলেটিনকে ওয়াইনের মধ্যে যে মদ রয়েছে সেখানে ফাইনিং এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়। সোডিয়াম একটা হলো ধাতু। সোডিয়াম ধাতুকে কেরোসিন তেলের মধ্যে ডুবিয়ে রাখা হয়, কেরোসিনে ডুবিয়ে রাখা হয়, ডুবিয়ে রাখা হয়। কেননা কি সোডিয়াম যদি বাতাসের সংস্পর্শে আসবে বা জলের সংস্পর্শে আসবে, জলীয় বাষ্পের সংস্পর্শে, তার সঙ্গে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে বিস্ফোরক তৈরি করতে পারে। এই জন্য সোডিয়ামকে কি কেরোসিনের মধ্যে ডুবিয়ে রাখা হয়। বেকিং সোডা, যাকে বলি আমরা খাবার সোডা, খাবার সোডা পরীক্ষায় জিজ্ঞেস করে এই যে বেকিং সোডা রয়েছে বা খাবার সোডা, এর রাসায়নিক নাম কি বা সংকেত কি? N A H C O three, যাকে বলা হয় sodium bicarbonate, sodium bicarbonate. Bakery শিল্পে ব্যবহার করা হয় কার্বনেট। আর N A two C O three এটা হলো সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট। এটা ওয়াশিং সোডা হিসেবে ব্যবহার করা হয়, ওয়াশিং সোডা, ওয়াশিং সোডা। নিচের কোনটি জোয়ার ভাটার বন্দর? অপশন বি কান্ডালা জোয়ার ভাটার বন্দর, যা গুজরাটে রয়েছে। এটি একটি শুল্ক ফ্রি বন্দর, নন ট্যাক্স বন্দর। আর বিশাখাপত্তনমে যে বন্দর রয়েছে এটা হলো প্রাকৃতিক পোতাশ্রয় দেখতে পাওয়া যায়। জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? জলপাইগুড়ি অবস্থিত তিস্তা এবং কলা নদীর তীরে। কুস্তিতে অলিম্পিকে পদক জেতা প্রথম ভারতীয় মহিলার নাম কি? কুস্তিতে কিন্তু এটা তোমাকে লক্ষ্য করতে হবে, রেসলিং। এর সঠিক উত্তর হবে অপশন বি সাক্ষী মালিক। তিনি দু হাজার ষোলো সনে রিও অলিম্পিকে ব্রোঞ্জ মেডেল লাভ করেন। রিও অলিম্পিকে অলিম্পিকে ব্রোঞ্জ মেডেল তিনি জিতেছিলেন, ব্রোঞ্জ। তিনি কুস্তির সঙ্গে যুক্ত। কর্ণম মালেশ্বরী তিনি ভার উত্তোলনের সঙ্গে যুক্ত, ভার উত্তোলন, উত্তোলন।
তিনি সিডনি অলিম্পিকে সিডনি অলিম্পিকে দু হাজার সালে প্রথম মহিলা ভারতীয় ভারতীয় প্রথম মহিলা হিসাবে পদক জেতেন, পদক, আর সেই পদকটি ছিল ব্রোঞ্জ পদক অলিম্পিকে। কিন্তু লর্ড ডালহৌসি কোন সালে ঝাঁসিকে স্বত্ববিলোপ নীতির অধীনে অন্তর্ভুক্ত করেন? অপশন এ আঠারোশো তেপ্পান্ন সালে। স্বত্ববিলোপ নীতি চালু হয়েছিল আঠারোশো আটচল্লিশ সনে লর্ড ডালহৌসির সময়। স্বত্ববিলোপ নীতিতে বলা হয়েছিল কোনো রাজা যদি অপুত্রক অবস্থায় মারা যায় তখন সে তখন তো উত্তরাধিকার থাকবে না, তখন সেই সম্পত্তি ব্রিটিশদের হাতে চলে যাবে। এই যে ব্যবস্থা, এই নীতি, এটাই হলো স্বত্ববিলোপ নীতি নামে পরিচিত, যা চালু হয়েছিল আঠারোশো আটচল্লিশ সনে। লর্ড ডালহৌসির সময় অনেক কাজ হয়েছিল, যেমন তাকে রেলপথের জনক বলা হয়, রেলপথের জনক। আঠারোশো তেপ্পান্ন সনে প্রথম রেলপথ চালু হয় বোম্বে থেকে থানেতে, বোম্বে থেকে থানেতে। তিনি টেলিগ্রাফ লাইনেও চালু করেছিলেন, টেলিগ্রাফ লাইন, গ্রাফ লাইন। ভারতীয় মূল সংবিধানটি কার হস্তলিখিত, মানে ক্যালিগ্রাফিস্ট কে করেছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন সি প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। তার যে লেখা সুন্দর করে হ্যান্ড রাইটিং, সেটা কথা এখানে বলা হয়েছে। আর আমাদের নন্দলাল যে বোস রয়েছে তিনি ডিজাইন করেছিলেন, ডেকোরেশন। ভারতের সংবিধান প্রথম গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশ সনে ছাব্বিশে নভেম্বর, অ্যাডপ্ট। আর একে কার্যকারী করা হয় উনিশশো পঞ্চাশ সনের ছাব্বিশে জানুয়ারি, ফোর্স কার্যকারী করা। প্রথমে যখন সংবিধান আমাদের কার্যকরী হয়েছিল তখন তিনশো পঁচানব্বইটা আর্টিকেল ছিল, আঠারোটা পার্ট, আটটা শিডিউল। ড্যাশকে সাধারণত দুধের চিনি বলা হয় কারণ এটি দুধে পাওয়া যায়। অপশন দেওয়া হচ্ছে fructose, option B lactose, option C maltose, option D glucose. এর সঠিক উত্তর হবে অপশন বি ল্যাকটোজ। ল্যাকটোজকে দুধের চিনি পাওয়া বলা হয়, এই দুধের মধ্যে পাওয়া যায়। ফ্রুক্টোজ পাওয়া যায় ফলের মধ্যে, ফ্রুট। গ্লুকোজ, গ্লুকোজ একটা কার্বোহাইড্রেটের প্রকার, কার্বোহাইড্রেট।
ভারতের প্রথম ক্ষেপণাস্ত্রের নাম কি? পৃথ্বী, এর হবে সঠিক উত্তর। এক্ষেত্রে এপিজে আব্দুল কালাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এপিজে আব্দুল কালামকে বলা হয় মিসাইল ম্যান অফ ইন্ডিয়া। হাজার পাহাড়ের ভূমি নামে পরিচিত দেশ কোনটি? রুয়ান্ডা হবে এর সঠিক উত্তর। নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ, নিশীথ সূর্যের দেশ, সূর্যের দেশ। রাজধানী হস্তান্তর উপলক্ষে দিল্লিতে প্রবেশের সময় নিম্নলিখিত কোন ভাইসরয়ের উপলক্ষে একটি একটি বোমা নিক্ষেপ করা হয়? এর সঠিক উত্তর হবে দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জ, উনিশশো বারো সনে। রাসবিহারী বোস এর পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। রাসবিহারী বোস, বোস, বসন্ত বিশ্বাস। আর এখান থেকে জেনে রাখো যে লর্ড কার্জন, তার সময় বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচে। আমাকে এখানে মেলাতে বলেছে দাদাভাই নৌরোজি, দয়ানন্দ সরস্বতী, বালগঙ্গাধর তিলক, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কার কোনটা বই লিখেছিলেন, কে কোনটি, সেটা আমাকে মেলাতে বলেছে। তাহলে আমরা A B C D. বঙ্কিমচন্দ্রের বিখ্যাত বই কপাল কুণ্ডলা, তাহলে ডি এর সঙ্গে আমাদের যাবে দুই। দয়ানন্দ সরস্বতী লিখেছিলেন সত্যার্থ প্রকাশ, বি এর সঙ্গে আমাদের যাবে এক। আর দাদাভাই নৌরোজি লিখেছিলেন the wants and means of India, এর সঙ্গে তিন। আর বালগঙ্গাধর তিলকের বিখ্যাত বই গীতা রহস্য, সি এর সাথে যাবে চার। তাহলে দেখো তিন এক চার দুই, তার মানে অপশন দুই হবে এর সঠিক উত্তর। নিচের কোনটি একটি প্রাকৃতিক তন্তু, যা পূর্বে আলোচনা করে এটা রিপিট হয়ে গিয়েছে, এর সঠিক উত্তর হবে অপশন সি পাট এবং রেশম। ভারতের মেট্রো রেল কবে শুরু হয়? উনিশশো চুরাশি সনে ভারতে প্রথম মেট্রো রেল শুরু হয়, কলকাতায় শুরু হয়েছিল সেটা এসপ্লানেড থেকে ভবানীপুর পর্যন্ত, ভবানীপুর। র্যাডক্লিফ রেখাটি নিম্নলিখিত কোন দেশের সাথে ভারতের সীমানা নির্ধারণ করে? র্যাডক্লিফ লাইন বর্ডার যে রেখা, সেটা সীমানা নির্দেশ করে ভারত এবং পাকিস্তানের মধ্যে। তাহলে ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান দেওয়াই হচ্ছে ভারতের সঙ্গে কার? ভারতের সাথে পাকিস্তান। আর চীনের সঙ্গে ইন্ডিয়ার যে লাইন রয়েছে সেটা হলো ম্যাকমোহন লাইন, তার নাম হলো ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন লাইন।
ভক্তি সাধক রামকৃষ্ণ পরমহংস শিষ্য কে ছিলেন সবাই জানো? এই সঠিক উত্তর হবে অপশন ডি স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন স্থাপন করেছিলেন আঠারোশো সাতানব্বই সনে, ফার্স্ট আঠারোশো সাতানব্বই সনে বেলুড় মঠ স্থাপন করেছিলেন, বেলুড় মঠ। রাজা রামমোহনটাকে রারে রায়কে রাজা উপাধি কে দিয়েছিলেন পরীক্ষায় জিজ্ঞেস করে। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন দ্বিতীয় আকবর। দ্বিতীয় আকবর রাজা উপাধি দিয়েছিলেন দ্বিতীয় আকবর। ফাদার অফ ইন্ডিয়া রেনেসাঁসের বলা হয় রাজা রামমোহন রায়কে, আধুনিক ভারতের জনক রাজা রামমোহন রায়। রাজা রামমোহনের সময় ব্রাহ্ম সভা এবং ব্রাহ্ম সমাজ স্থাপিত হয়েছিল। ব্রাহ্ম সমাজ, আত্মীয় সভা, আত্মীয় সভা আঠারোশো পনেরো সনে, আঠারোশো আঠাইশ ব্রাহ্ম সমাজ। দাদাভাই নৌরোজি গেল এবং স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ স্থাপন করেন, Arya Samaj. The little book of encouragement বইটির রচয়িতা কে? অপশন এ দালাই লামা, বৌদ্ধ ধর্মগুরু তিনি ছিলেন দালাই লামা, তার বিখ্যাত বই the little book of encouragement. Murshid Quli Khan নিজেকে বাংলার নবাব ঘোষণা করেছিলেন এবং তার রাজধানী ঢাকা থেকে তিনি কোথায় নিয়ে স্থানান্তর করেছিলেন? এটা মনে রাখবে, ঢাকা থেকে তিনি নিয়ে গিয়েছিলেন মুর্শিদাবাদে, অপশন ডি। আঠারোশো চুয়ান্ন সালে প্রথম চরকা এবং বয়ন মিল, যে বয়ন মিল কোথায় স্থাপিত হয়েছিল? বোম্বেতে। সবার প্রথমে স্থাপিত হয়েছিল কলকাতায় আঠারোশো আঠারো সনে গোস্টার, আর বোম্বেতে ছিল দ্বিতীয়। তাহলে প্রথম যদি বলে বয়ন মিল কোথায় স্থাপন হয়েছিল? কলকাতায় আঠারোশো আঠারো সনে, আর দ্বিতীয় বোম্বেতে দ্বিতীয়। রাজধানী হস্তান্তর উপলক্ষে দিল্লির প্রবেশের সময় নিম্নলিখিত কোন ভাইসরয়ের ওপর একটি বোমা নিক্ষেপ করা হয়, যা পূর্বে আলোচনা করলাম, দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জ। বর্তমানে কেন্দ্রীয় রেলমন্ত্রী কি? কেন্দ্রীয় রেলমন্ত্রী হলেন অশ্বিনী বৈষ্ণব। নয়াদিল্লির লোটাস টেম্পলে ড্যাশের একজন স্থপতি ডিজাইন করেছিলেন, একজন ইরানের একজন ব্যক্তি ছিলেন স্থপতিকার, তিনি ডিজাইন করেছিলেন, অপশন সি।
নিচের কোনটি চুল সেটিং করার জন্য বিউটি পার্লারে তা ব্যবহার করা হয়? এর সঠিক উত্তর হবে অপশন বি সালফার। ক্লোরিনকে জীবাণুনাশক হিসাবে ব্যবহার করা হয়। ক্লোরিনকে বলা হয় ব্যবহার করা হয় জীবাণুনাশক হিসাবে, জীবাণুনাশক। ক্লোরিন পাওয়া যায় ব্লিচিং পাউডারের মধ্যে, bleaching powder, bleaching powder. Bleaching পাউডারের সংকেত হলো C A O C L C L, calcium chloro hypochlorite. Silicon, germanium এগুলো অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী। আটাকামা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? আটাকামা মরুভূমি দেখতে পাওয়া যায় দক্ষিণ আমেরিকায়, যা দক্ষিণ আমেরিকার চিলিতে যে দেশ রয়েছে সেই চিলিতে অবস্থান করে। অলিম্পিকের পতাকায় সবুজ বলয়টি কোন মহাদেশের প্রতিনিধিত্ব করে? সবুজ বলয়টি প্রতিনিধিত্ব করে অপশন হচ্ছে Australia, option B Europe, option C Africa, option D America. এর সঠিক উত্তর অপশন এ অস্ট্রেলিয়া সবুজ বলয়টি প্রতিষ্ঠা করে। আর ইউরোপ করে আফ্রিকা, আফ্রিকা করে ব্ল্যাক, আর ইউরোপ করে ব্লু, আমেরিকা রেড, আর এশিয়া করে ইয়েলো, এশিয়া করে ইয়েলো। দেখবে অলিম্পিকের স্যাম্বলের মধ্যে এরকম গোল গোল অক্ষর দেওয়া থাকে এবং প্রত্যেকটার এরকম কালার দেওয়া থাকে। এই প্রত্যেকটি কালার প্রত্যেকটি দেশকে দর্শায়। যেমন এশিয়াকে দেশ দর্শায় ইয়েলো রঙের রিংটি, ইউরোপকে হলো ব্লু, আর অস্ট্রেলিয়াকে সবুজ, আফ্রিকাকে ব্ল্যাক এবং আমেরিকাকে রেড কালার। কোন সংস্থা ব্রহ্মমিত্র নামক ভারতীয় রোবোটিক তৈরি করেছিলেন? অপশন বি ইসরো তৈরি করেছিল। ইসরো ফুল ফর্ম হলো Indian Space Research Organisation, Indian Space Research Organisation, Research Organisation Organisation. এটি স্থাপিত হয়েছিল উনিশশো উনসত্তর সনে। যে গগনযান যে মিশন রয়েছে সেই মিশনকে উদ্দেশ্য করে ব্রহ্মমিত্র নামক একটি রোবট তৈরি করা হয়েছিল। এটা তৈরি করেছিল ইসরো। ইসরো স্থাপিত হয়েছিল উনিশশো উনসত্তর সনে এবং এর হেডকোয়ার্টার রয়েছে বেঙ্গালুরুতে, বেঙ্গালুরু। এর বর্তমানে যে সিইও বা প্রেসিডেন্ট রয়েছেন V Narayanan, V Narayanan. D R D O, D R D O স্থাপিত হয়েছিল উনিশশো আটান্ন সনে, উনিশশো আটান্ন। ডিআরডিও যে হেড সেটা এখন বর্তমানে রয়েছেন সিইও ভি কে কামাত। এর ডিফেন্স সম্পর্ক সম্পর্কিত বিভিন্ন ধরনের যে যন্ত্রপাতি বা বিভিন্ন গান বা মেশিনারি বলো সেগুলো তৈরি করে ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, ডিআরডিওর ফুল ফর্ম।
তাহলে আজ ক্লাসে এই উনত্রিশখানা কোশ্চেন ছিল, উনত্রিশখানা কোশ্চেন আমরা আজকে আলোচনা করলাম। প্রত্যেকটি কোশ্চেনের মধ্যে কিছু কিছু ডিটেলস দেওয়া হলো। এই ডিটেলসগুলি মানে অন্য অন্য কোশ্চেন তোমাকেও যদি উল্টোভাবে বিভিন্নভাবে জিজ্ঞেস করে তাহলে তোমরা অ্যান্সার করতে পারবে। তবে আজকের ক্লাসে যদি কোনো ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে এই ক্লাসগুলি শেয়ার করে দাও যাতে সকলেই এই ক্লাস থেকে উপকৃত হয়। তবে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।